আপনি যদি জনগণের আমানত, এই ভোটারের আমানত, যে ভোটাররা আপনাকে ভোট দিতে চায়, সত্যের পক্ষ নিতে চায়, এই যে অন্য দল করে, অন্য মতের পথের, সে ভাইও মনে করে যে না এবার আমরা একটা ভালো কিছু করতে চাই, তো সেই ভাইদেরকে তো কাজে লাগাইতে হবে, সেই ভাইকে কাজের সুযোগ করে দিতে হবে, সেই ভাইকে নিয়ে কাজ করতে হবে। সেটার জন্য বলছি যে এই আমানত কাজে লাগাইতে না পারলে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে আমাদেরকে বলা হচ্ছে লা ইমান, তার মানে তার কি নাই? ইমান নাই। কি অপরাধ? সে ঘুষ খাইছে, সে সুদ খাইছে, সে ধর্ষণ করছে, সে কাউকে হত্যা করছে, তার অপরাধ এতটুকু যে এই বিশাল আমানত, মানুষের এই বিশাল ভালোবাসা এটা আমানত, মানুষের এই বিশাল দোয়া এটা আমানত। এই যে আমি আপনাদের সকাল থেকে আজকে বেশ কয়েক জায়গায় হয়ে এখানে আসছি, শত শত ভাইদের সাথে আমার দেখা হয়েছে, বুক মিলানোর সুযোগ হয়েছে, হাত মিলানোর সুযোগ হয়েছে, কানের কাছে মুখ নিয়ে অনেকে কথা বলার চেষ্টা করছে, ভাই আল্লাহ ভরসা আগাই যান, কাউকে বলবো না, মাঠে হয়তো নামতে পারবো না, কিন্তু আমি না শুধু আমার পরিবার সহ আপনার সাথে আছি। এটা আমাদের আমানত না আমানত না? এটা শুধু আলহামদুলিল্লাহ বললে তো সওয়াব হবে, এটা শুধু শুকরিয়া আদায়ের কৌশল না। শুকরিয়া আদায় হলো এটা কাজে লাগাইতে হবে, কাজে লাগাইলে এই পরিবেশ আল্লাহ বাড়াই দেবেন, কাজে লাগাইলে এই পরিবেশ আরো সংকুচিত করে দেবেন, এটা তুলে নেবেন আমাদের থেকে। সুতরাং ইমানের দাবিতে, ইমান হেফাজত করার দাবিতে আমাদের এই কমিটিটা করতে হবে, এই জন্য যে এই কমিটি করার মাধ্যমে আমরা আমাদের আমানতের হেফাজত করতে চাই, এই নিয়ামতের হেফাজত করতে চাই, নিয়ামতের আমানতের হেফাজত এই জন্য করতে চাই, এটার মধ্যে দিয়ে আমাদের ইমানের কি হবে? হেফাজত হবে। ইমানের হেফাজত, যদি লা ইমান আর লিমান লা আমানাত আলাহু, যদি আমানতের হেফাজত না করেন তাহলে তো ইমানের হেফাজত হচ্ছে না। তাহলে এই কাজটা কি জামাতের কাজ, শ্রমিক কল্যাণের কাজ, নির্বাচনের কাজ, না ইমানের কাজ? তাহলে ইমানের কাজ যদি হয় তাহলে এটা আমাদের কেউ বললে করবো না, না বললেও করবো, সুযোগ থাকলে করব, না সুযোগ না থাকলেও করব, পরিবেশ থাকলে করব, না পরিবেশ না থাকলেও করব, কষ্ট হইলে করব আর কষ্ট না হইলে করব, সহজ হইলে করব, কঠিন হইলে করব না, করতে হবে তো। এটা তো আমার পছন্দ অপছন্দের ব্যাপার না, এটা আমার দায়িত্ব, দেশের প্রতি দায়িত্ব, জনগণের আমানতের দায়িত্ব, ইমানের দায়িত্ব।
এইটা আমি করি ইনশাআল্লাহ সর্ব জায়গায়, সারা বাউফলে,
সেজন্য এই দায়িত্ব আমাদেরকে পালন ভাই করে আমরা অনেকেই করি, আলহামদুলিল্লাহ।
সারা বাউফলে
আল্লাহ তাআলা যেন আমাদের, আল্লাহ যেন আমাদের কবুল করেন, সবাই বলেন আমিন।
যেখানে যাই হ্যাঁ করি।
তাহলে কয় তারিখের মধ্যে এটা ভাইদেরকে আপনারা মনে করাই দেবেন। আমি একটা কথা মাঝে মধ্যে বলি যে ভাই আপনার সামনে যদি আমি দেখেন যে আমি শফিকুল ইসলাম মাসুদ নষ্ট হয়ে যাচ্ছি, জাহান্নামে যাচ্ছি, তা আপনারা খুশি হবেন? তাহলে আপনাদের দায়িত্ব নয় আমাকে ঠিক করার। আমি যদি এখানে একটা ভুল কথা বলি তাহলে আপনারা সবাই হাতে তালি দিবেন, চুপ থাকবেন, বলবেন না যে মাসুদ ভাই আসলে বোধহয় অসুস্থ হয়ে গেছে, অথবা ওনার মাথা ঠিক নাই, অথবা অনেকে বোঝানো দরকার, বলবেন না? বলবেন না? বলবেন। তাহলে আমাকে ঠিক করার দায়িত্ব আপনাদের আছে না নাই? এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই শুধু এই চেয়ারের দিকে তাকাই থাকলে কাজ হবে না। কালকে আমাদের দিন দেখলেন যে আপনি যে জাহান্নামে গেছেন ওই জাহান্নামে এই চেয়ারের লোকেরাও আছে, খুব খুশি হয়ে হাতে তালি দিবেন।
যে আলহামদুলিল্লাহ একটা কাজ হয়েছে, যে ওনারাও আছে আমরাও আছি, আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। তাও কিছু আলহামদুলিল্লাহ বলবেন, এটা কোনো কথা হইল? এই যে আলহামদুলিল্লাহ বলছেন কেন জানেন? বলছেন এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। আমরা তাকাই থাকি মাসুদ ভাই কি করে, আমরা তাকাই থাকি ইসহাক ভাই করে কিনা, আমরা তাকাই থাকি আব্দুল করিম সাহেবের কাজটা কি, উনি তো সভাপতি, ওনার করতে হবে, দায়িত্ব ওনার, উনি সভাপতির দায়িত্ব নিছে কেন? না ভাবটা এরকম যে উনি দায়িত্ব নিয়ে কোনো অপরাধ করছে, উনি তো চাই না, উনি অ্যাপ্লিকেশন করছে আমাদের কাছে যে ভাই আমার আল্লাহর রাস্তায় দায়িত্বটা একটু দেন। তাহলে উনি দায়িত্ব নেয় নাই, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনাকে তাহলে দায়িত্ব যাকে দেওয়া হয় তাকে সহযোগিতা করা আপনার দায়িত্ব। যদি সহযোগিতা না করেন তাহলে উনি আল্লাহর কাছে ধরা খাবে, আপনারাও সমানভাবে না, তার চেয়ে বেশি ধরাটা আমাদেরও খাইতে হবে। তাহলে আমরা ওনাকেও ধরা খাওয়াইতে চাই না, আমরা নিজেরাও ধরা। যদি তা না চান তাহলে কি আমরা শুধু চেয়ারের দিকে তাকাই থাকবো না সবাই মিলে কাজ করবো? দেখি ইনশাআল্লাহ করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো যে কমিটি যেটা আপনারা করছেন, একটা নাম দিচ্ছেন হলো সাংগঠনিক কমিটি আর একটা নাম দিচ্ছেন নির্বাচনী কমিটি। আমরা এটাকে বলছি যে একটা হলো সাংগঠনিক ওয়ার্ডের কমিটি আর একটা হলো কেন্দ্রের কমিটি, মানে কেন্দ্র পাহারা দেওয়া। তো কেন্দ্র পাহারা দেওয়ার জন্য আপনারা প্রত্যেক ওয়ার্ড ওয়ার্ড কমিটি করছেন বা ইউনিয়ন কমিটি করছেন। এই কমিটির পরে আমাদের যেটা বলা হয় যে আমরা এই কমিটি পরিচালনার জন্য আপনি এখানে প্রত্যেক ওয়ার্ডের, আমরা এখন যেহেতু খুব বেশি সময় নেব না, আপনাদের কষ্ট দিচ্ছি না, আমাদের ইউনিয়নে ভোটার সংখ্যা কত করিম ভাই জানা আছে?
17,000।
17,000, মাশাআল্লাহ। তো 17,000 আর কম বেশি হবে, তো এই কম বেশি যেটাই হোক, এটা আমাদের একদম একদিন শুধু আপনারা বসবেন, এই যে কমিটির লোকের আছেন ভাইয়েরা, এটা একটু নোট নেন, যেগুলো বলি এগুলো একটু নোটটা নিতে হবে। এই শুধু কমিটি, যুব, ছাত্র, ওলামা, তারপরে শ্রমিক ফেডারেশন যারা আছেন ভাইয়েরা মিলে একদিন একটু শুধু ভোটার এই 17,000 ইটা নিয়ে যেটা আছে এখন পর্যন্ত এটা নিয়ে একটু বসবেন। বসে কি করবেন? বসে আমাদের ওয়ার্ড ভিত্তিক যে ভোটের কি আছে ভাগ আছে, মৌজা ভিত্তিক ওয়ার্ডের এই 17,000 ভাগ আছে না, কত জায়গায় কোন জায়গায় কতজন আছে না, কোথাও আছে 2,500, কোথায় আছে 3,000, কোথায় আছে 2,200, কোথায় আছে 2,700, কোথায় আছে 3,200, সর্বোচ্চ এটা হইতে পারে না, হইতে পারে, এটা কম বেশি হইতে পারে। এই যে আপনার মৌজা ভিত্তিক যে আবার ভোটার আছে, এই ভোট 3,000 বা মানে এই সরি যে 17,000 ভোট, এই 17,000 ভোট এই যে আপনার শ্রমিক, ওলামা, ছাত্র মিলাইয়া যে ভাগটা আছে, যে কমিটিটা আছে, এই কমিটির মধ্যে এরপরে আপনি এই মৌজা ভিত্তিক আপনাকে ভাগ করে একটা কমিটি করে দিতে হবে, মৌজা ভিত্তিক কমিটি। কারণ আপনি 17,000 ভোট এই কয়জনে মিলে আপনারা পাহারা দিতে পারবেন না, তাদের তত্ত্বাবধান আপনি করতে পারবেন না, এটা সহজ না, এটা সায়েন্টিফিক না, এটা বাস্তব না, এটা পারবেন না। তাহলে সহজটা কি? সহজটা হইল যে আমাদের প্রথমে সক্রিয় হইতে হবে, ভোটার পুরো লিস্টটা আমাদের 17,000 সামনে রাখতে হবে। এই 17,000 যদি করিম ভাই চেষ্টা করে, এটা কি পারবে উনি? পারবে না। এটা যদি ভাই সেক্রেটারি চেষ্টা করে পারবে না, আমাদের ভাই যদি চেষ্টা করে এটা পারবে না, এটা একার কাজ না। তাহলে এটাকে মৌজা ভিত্তিক কি করবেন?
ভাগ করে দেবেন। ওই মৌজা ভিত্তিক আবার আপনাদের দুইজনের একটা কমিটি, আপনারা মৌজা ভিত্তিক আপনারা একটা কি করে দেবেন। ওদিকে তাকায় না, ওদিকে তাকাইলে আর এদিকে কি দেখবেন আপনারা? বাচ্চারা একটা মিছিল করছে তাদের যদি তাকান, আর পুরুষ আসলে তো দৌড় দেবেন, একজনও তাকায় না, তাকাতে তো বলা হয় নাই। তো বলছি যে যেটা আমাদের এই মৌজা ভিত্তিক কমিটি আছে, এই মৌজার কমিটির 2500 3000 যা আছে, এই 2500 3000 লোক কি আবার দুইজনে সামলাইতে পারবে? সামলাইতে পারবে না। এই দুইজনের দায়িত্ব হচ্ছে এই 2500 1500 2000 3000 অথবা 3300 অথবা 3500 3500 যা ভোটার আছে, এই ভোটারদেরকে আপনার মেনটেন করার জন্য, অর্থাৎ তাদের কাছে ভোটের দাওয়াত পৌঁছানো, তাদের কাছে লিফলেট পৌঁছানো, তাদের কাছে বারবার আমাদের প্রার্থীর পক্ষ থেকে সালাম পৌঁছানো, এই কাজটা করার জন্য তাদের কাছে পৌঁছতে হলে এই 3000 2200 2500 2800 যা আছে, এই দুইজন লোক যথেষ্ট নয়। এই দুইজনের নেতৃত্বে ওখানে বলতে হবে 300 350 ভাগ করে এদেরকে যখন দিলেন, এই 300 350কে আপনাকে নিয়ে আসতে হবে। মূলত 50 জন পর্যন্ত একটা কমিটিতে আপনার 50 জনকে দেখার জন্য দুইজন লোক সেট করতে হবে। 50 জন পর্যন্ত আপনার পৌঁছতে যখন পারবেন তখন বুঝবেন যে আপনি মাছটা ধরার জন্য জাল পেরিয়ে। তাহলে আপনি আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিয়েছেন, কিন্তু আবার অনেক পথ বাকিও আছে। এইটুকু যদি আমরা বুঝতে পারি আজকে, তাহলে আজকের প্রোগ্রাম সফল। আর যদি এইটুকু বুঝতে পারেন যে আলহামদুলিল্লাহ লোক ডাকলে তো কয়েক হাজার লোক চলে আসে, লোক ডাকলে তো আমাদের প্রোগ্রাম সফল হয়ে যায়, তাহলে আপনি আত্মতৃপ্তিতে থাকবেন, আমার এই কাজ তেমন কোনো সফলতা পাবে না। তাহলে প্রথম কাজ বললাম যে কমিটি যেটা আছে ওই কমিটি পর্যন্ত আপনি করবেন 20 তারিখের মধ্যে। ওই কমিটি আবার 50 পর্যন্ত পৌঁছতে যদি আপনি সর্বোচ্চ সময় নেন যে ঠিক আছে আমরা এই মাসটা পর্যন্ত সময় নিলাম, কোন মাস? এই জুলাই মাস। জুলাই মাস পর্যন্ত আমরা কাজ করে এই 50 জন পর্যন্ত, এটা শুনতে এখন অনেক বড় মনে হইতেছে, কিন্তু আপনি ওই যে একের লাঠি, তাহলে এটা শ্রমিক যখন ভাগ করে নিয়ে নিবে, ওয়ার্ড যখন ভাগ করে নেবে, ওয়ার্ডের ভাগে কত পড়বে, মৌজার ভাগে কত পড়বে, মৌজার ভাগে কত পড়তেছে 2500, কোন কোন জায়গায় 2000 পড়তেছে। 2000 লোকের স্ক্রুটিন কি আমি পয়সা এক জায়গায় ভাগ করে আমরা 10 জনকে যদি ভাগ করে দিই, তাহলে 10 জনের কাছে 2500 ভাগ করলে কত পড়বে? 250 পড়বে। তো ওই 250 লোকের তালিকা যদি তার কাছে থাকে, তাহলে ওই 5 জন বা ওই 4 জন লোকের 250 লোককে খুঁজে বের করা, তাদের কাছে পৌঁছা কি খুব কঠিন হবে? এই লোক পর্যন্ত পৌঁছার লোক কি আমাদের হাতে আছে না নাই? আমি এলাকায় যে অভিযোগ পাই, অভিযোগ না মানে এটা অভিযোগ বলছি বাংলা ভাষার জায়গা, আমি অভিযোগ বলি না, এটা ভাইদের প্রত্যাশার কথা বলেন। আপনারা কোনো বিষয় আমি আপনাদের শক্ত কথা বলি, আমাকে মাফ করে দিন, শক্ত কথা বলি এই কারণে যাতে কাজটা হয়। ইসলামে তো শক্ত কথা তো বলার বিধানও তো কোনো কোনো ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত কথা বলেন নাই শুধু, কাজটা যখন হয় নাই, যুদ্ধের ময়দানে সে যখন কোনো গাফেলতি দেখাইছে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে তার সাথে সম্পর্ক ছিন্ন করার কথা বলেছেন।
জি।
বলছেন না বলেন নাই? এটা কি তার প্রতি জুলুম করা হয়েছে না জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সাহায্য করা হয়েছে? জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এর জন্য কেউ মন খারাপ করেন না ভাই, আমার পিছনে ডানে বামে সামনে যারা আছেন মন খারাপ করেন না। সে কি নামাজ বাদ দিছে? যে সাহাবীর জন্য আয়াত নাজিল হয়েছে কি নামাজ বাদ দিছে? এ কি ঘুষ খাইছে? এ কি দর্শনের অপরাধে তাকে আয়াত নাজিল হয়েছে? না, আয়াত নাজিল হয়েছে কি কারণে? সে শুধু নির্দেশটা মান্য করে নাই, নির্দেশ অর্ডারটা ফলো করে নাই, অপরাধ এতটুকু। এটাও বলেও নাই যে অর্ডার আমি ফলো করবো না, এই করবো না বলে নাই।
করবো না,
এখানে ওলামায়ে কেরামরা আছেন, এই মাসালা জানেন। শুধু গাফেলতির জন্য আল্লাহ বলছেন যে এদের সাথে সম্পর্ক ছিন্ন, এদের বউরা তাদের সাথে থাকতে পারবে না। বলছে না বলে নাই? এদের বউরা থাকতে পারবে না। একজন শুধু আপিল করছে যে আমার, মানে বউ গিয়ে আপিল করছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার ছাড়া চলতে পারে না, অসহায়।
অসহায়।
তার মাঝে বুঝেন যে কাঠিন্যতাটা, আমার দিকে চোখ বড় বড় করে তাকায় না যে মাসুদ ভাই মিষ্টি মিষ্টি কথা বলেন, পরে তো খালি ধমকাধমকি করেন। করিম ভাই মিষ্টি মিষ্টি কথা বলে, পরে তো ঠিকই আমাদেরকে খুব ধমকাধমকি করে। তারপরে দাইন ভাই কঠিন কথা বলে, ইসাক ভাই কঠিন কথা বলে। আরে ভাই, কঠিন কথা তো এই জন্য বলা হচ্ছে যে আপনি একটা দুর্বলতার দিকে চলে যাচ্ছেন, এই দুর্বলতা থেকে আমাকে, ওটা একটা বোধহয় ভিডিও করতেছে ওরা, ঠিক আছে, এদিকে তাকান ভাই, ওটা করতেছে ওরা, করুন জি। তো সেই জন্য এই কঠিন কথাটা নির্বাচন পর্যন্ত কঠিন কথাটা মেনে নিয়ে সহজভাবে কাজ করতে পারবেন কারা দেখে ধরে নিতে হবে যে কঠিন কথা আমাকে বলা হবে। এই কঠিন কথাটা মেনে নিয়ে সহজভাবে রহমত বরকতের মতো মেনে নিয়ে পারবেন ইনশাআল্লাহ। কঠিন কথাটা আবার বলছি এই কারণে যে এটা ওই তিনজন সাহাবী জবরদস্ত সাহাবী ছিলেন, তারা কি তাহাজ্জুদ পড়তেন না? তারা কি অন্য যুদ্ধে যায় নাই? গেছে, কিন্তু শুধু একটা যুদ্ধে যাবেন না তাও বলে নাই, শুধু একটু নিষ্ক্রিয় থাকছে, শুধু বলছে যে we are coming, আমরা আসতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আমরা আসবো, আমরা যে আসবো না তা না, আমরা আসবো, কিন্তু একটু দেরি হবে আমাদের। এই করতে গিয়ে তারা যুদ্ধটা কি করছে? মিস করছে, এই এটুকু ট্রেন ফেল করছে। সুতরাং এটা বলছি এই জন্য যে ভাইয়েরা আপনারা কষ্ট নেবেন না। আর এই কাজটা তো আমাদের ব্যক্তির কারো কাজ না, ব্যক্তির কাজ এটা। আমরা কি ব্যক্তির কাজ করতে আসছি? এসাক ভাই কাজ করতে আসছেন কেউ? রফিক ভাই, আব্দুল করিম ভাই, দায়ান ভাই, আমাদের সেক্রেটারি ভাইয়ের? কার কাজ? কার কাজ? আল্লাহর কাজ। আকিমুস সালাত, একটু পরে আমরা সালাত আদায় করতে যাব, এটা কার নির্দেশ? আন আকিমুদ্দিন কার নির্দেশ? এই আন আকিমুদ্দিন কিভাবে বিজয় করবেন? একটু পরে এখন একজন আজান দিবে নামাজের জন্য, না দিবে না? দিবে। সেটার জন্য মসজিদ আছে না নাই? আছে। এখানেও তো এই যে এখানে যারা বসে আছে এরা হলো মুয়াজ্জিন।
এরা হলো কি মুয়াজ্জিন। ওনারা আপনাদের বিভিন্ন সময় ডাক দিবে, তাহলে নামাজের ডাক পাইলে মসজিদে যাইতে হয় না হয় না? তাহলে আল্লাহর দ্বীনের কাজের জন্য ডাক দিলে ময়দানে যাইতে হবে না হবে না? তাহলে আজকে থেকে স্লোগান হলো নামাজের জন্য মসজিদ, দ্বীনের জন্য ময়দান। বলেন, নামাজের জন্য, দ্বীনের জন্য মসজিদে যায়, ময়দানে যায় না, তার নাম ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই নামাজির জন্য ধ্বংস, ওই নামাজির জন্য ধ্বংস। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই নামাজির জন্য। আজান হলে মসজিদে যায়, দ্বীনের আহ্বান আসলে ময়দানে বের হয় না। আমরা কি ধ্বংসকারী নামাজি হইতে চাই কেউ? তাহলে যদি বাঁচতে চান, আল্লাহর দ্বীনের আহ্বানে সাড়া দিয়ে আমরা যেমন মসজিদে যাই নামাজের আজান শুনলে, আমরা আল্লাহর দ্বীনের আহ্বান আসলে আমরা ময়দানেও যাবো ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? এই জন্য এই কাজটাকে ব্যক্তির কাজ মনে করবেন না, এটা আল্লাহর দ্বীনের কাজ। আল্লাহর দ্বীনের কাজ না হলে এখানে আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি আপনাদের সাথে নাই, আমিও করবো না, আমি আসবো না, আমার বাউফলে আসা জরুরি না। আমি আসতেছি একদম মানে যদি বলেন যে মানে একেবারে একেবারে ঠেকায় পড়ে, এই ঠেকাটা কি কার কাছে? কারো কাছে? এখানে কার কাছে ঠেকা? আল্লাহর কাছে ঠেকা। সহজ কথা। আমার এগুলো একেবারে মিডিয়ার সামনে বলতেছি, আমার এগুলো পছন্দ না। আমার 10 ভাই বোনের মধ্যে আপনারা খোঁজ নিয়ে দেখে, আমার খালাতো ভাই এখানে মাহমুদ আছে। আমার 10 ভাই বোনের মধ্যে আমি সবচেয়ে নিষ্ক্রিয় লোক, সবচেয়ে অলস লোক, সবচেয়ে বেশি ঘুমানো লোক, সবচেয়ে কম কাজ করা লোক, সবচেয়ে ভীতু লোক। আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার বাড়িতে মা আছে, আমার ভাই বোন যারা আছে তাদের সাথে আলাপ করে দেখে, সবচেয়ে ভীতু লোক আমি। আমার ভাইয়ের সাথে মারামারি লাগছে, আমি দেখে কানতে কানতে বাড়ি চলে গেছি। আমার জিজ্ঞাসা, তুমি চলে আসলে কেন? আমি বললাম ভাই মারামারি করতেছে, আমি ভয়ে চলে আসছি। মাটি বান দিয়া মাছ ধরতেছি, সাপ একটা দেখে মাঠ কাটিয়ে দিয়ে বাড়ি চলে আসছি। বাড়ি আসার পর আমার দেশে মায়ের যে এত মাছ তুমি কাইটে দিয়ে বান কাটিয়ে দিয়ে চলে আসলে, সাপ আসছে সেখানে আমার দাঁড়াই থাকার কোনো সুযোগ আছে? আমি চলে আসছি, আমার মারেন কাটেন যাই হোক, ওখানে মরবো নাকি আমি? সেই সাহসী লোক শফিকুল ইসলাম মাসুদ, সেই সাহসী লোক আপনারা মনে করেন সে বিরাট কিছু। এই বিরাট কিছু কার ঠেলায় পড়ে? আল্লাহর ঠেলায়। কারণ জাহান্নাম থেকে বাঁচতে হবে। বিশ্বাস করেন, একেবারে এই সাক্ষী করে বলছি, সাক্ষী করে বলছি, পছন্দ অপছন্দের ভিত্তিতে আমরা এখানে কেউ কাজ করি না। আমরা কাজ করি শুধু কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। বাঁচতে হবে আপনাকে, আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমার জান্নাতে যেতে হবে। আর সেজন্য আল্লাহর জমিন, আল্লাহর দিন বিজয় করতে হবে। নামাজের মতো, রোজার মতো দিন বিজয় করা আমাদের ফরজ। এখন দিন বিজয় কিভাবে হয়? দিন বিজয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হয়েছে বুলেটের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে। আর আজকের যুগে এই সিস্টেমটা এখন একটা পদ্ধতিতে রূপ লাভ করেছে, এটা হলো ব্যালটের মাধ্যমে। কিসের মাধ্যমে? তাহলে ওই সময় বুলেটের যুদ্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আপনি জন্মগ্রহণ করা আমাদের সৌভাগ্য হইতো, তাহলে আমরা ওই বুলেটের যুদ্ধে অংশ নিতাম না নিতাম না? এটা কি শখের ব্যাপার ছিল না দায়িত্ব ছিল? আজকের যুগে বুলেটের যুদ্ধ আছে, ব্যালটের যুদ্ধ আছে। যদি লাগে আমরা বুলেটের যুদ্ধে অংশ নেব ইনশাআল্লাহ। কিন্তু সুযোগ যেহেতু আছে, আমরা ব্যালটের মাধ্যমে এই পরিবর্তনটাকে একটা যুদ্ধ মনে করে এই ব্যালটের যুদ্ধে আমরা আল্লাহর দ্বীনের সৈনিক হিসাবে কাজ করব।
কারণ মুসল্লি যিনি হবেন তিনি ব্যালটের যুদ্ধে একজন আল্লাহর দ্বীনের সৈনিকও হবেন। এই কথা আমরা বললে আমাদেরকে বলে যে আমরা নাকি জান্নাতের টিকিট দিই। ভাই, থাকলে টিকিট আপনিও দেন, আপনার সাহস থাকলে আপনি এই কথা বলেন। আপনার রাজনৈতিক জনসভায় আপনি মানুষকে জান্নাত জাহান্নামের কথা বলেন, আপনি তো বলতে পারবেন না। এই হিম্মত আপনার নাই, এই সাহস, এই নৈতিক শক্তি আপনার নাই বলে আপনি আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ান। বরং আমরা দাবি তুলব, বাউফলে কাউকে সমাবেশ করতে হলে অবশ্যই একজন ইমানদার হিসেবে জান্নাত জাহান্নাম সম্পর্কে মানুষকে সতর্ক করতে হবে। এই জান্নাত জাহান্নাম সম্পর্কে কেউ সতর্ক না করলে তার ব্যাপারে বাউফলবাসীকে সতর্ক থাকতে হবে। কারণ কি জানেন, যে আল্লাহকে ভয় করে না তাকে সবাই ভয় করা উচিত, কারণ ওর থেকে যে কোনো ক্ষতি যে কোনো সময় হতে পারে। এই ব্যাপারটা, এই লোকটা কেমন? এই লোকটা হলো একটা ট্রাক চলতেছে, ড্রাইভার নাই। এই ভয়টা কেমন? ট্রাক চলতেছে, ড্রাইভার নাই, কারণ ওর মধ্যে আল্লাহর ভয় নাই। ও আল্লাহর ভয় নাই, ও আল্লাহর হক নষ্ট করে, যে আপনার হক নষ্ট করবে তাতে কোনো সন্দেহ আছে? এই কথাটা বলতে পারে না বিধায় তারা জান্নাত জাহান্নামের আলোচনা, পরকালের আলোচনা করে না। 4 ঘন্টা সম্মেলন হয়, 5 ঘন্টা সম্মেলন হয়, ওই একটা 4 ঘন্টা সম্মেলনে যেখানে জান্নাত জাহান্নাম পরকাল তাদের মানুষকে স্মরণ করিয়ে দেয় না, তারা আপনার কি কল্যাণ করবে? তারা আপনার কি করে বন্ধু হতে পারে? অথচ আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মতো, নামাজের মতো, রোজার মতো এটা নির্দেশ, কুনু মা সাদিকিন, নির্দেশ আপনার জন্য। আপনি চাইলে খুশি ডানে বামে চলে যেতে পারবেন না। মাসুদ ভাই ভালো লাগলো না, ইসহাক ভাই ভালো লাগলো না, নাইন ভাই ভালো লাগলো না, করিম ভাই কি যে করেন ভালো লাগলো না, চলে গেলেন একজন মদখোর, গাঁজাখোর, মিথ্যাবাদী, সন্ত্রাসী, অস্ত্রবাজের সাথে। কাল কিয়ামতে হাসর হবে তার সাথে। যদি রাজি থাকেন যে আপনি মদখোরের সাথে হাসর করবেন, আমার কোনো আপত্তি নাই। যদি রাজি থাকেন সন্ত্রাসের সাথে আপনি হাসর করবেন, আমার কোনো আপত্তি নাই, চলে যান, চলে যান, রাস্তা খোলা, আমরা আজকে কোনো জায়গায় আটকাই নাই। এই পাশে ওয়াল আছে, বাকি তিন দিক খোলা, কোনো আপত্তি নাই, কোনো আফসোস নাই। তিন দিক খোলা রাখছি, যেদিকে ইচ্ছা চলে যেতে পারেন। এখানে কাউকে রশি দিয়ে বাঁধার কোনো বিধান নাই। আমরা এখানে বেঁধেছি আপনাদেরকে ইমানের রশিদে। এই রশিদে যদি আপনি বাঁধেন তাহলে আপনাকে এখান থেকে কেউ ঠেলে সরিয়ে দিলেও আপনি এখানে সরবেন। ওই জন্য ভাইকে বলছিলাম, ভাইকে আলহামদুলিল্লাহ ভাই কথা বলতে চেয়েছেন, কথা কিছু বলেছেন। আমাদের এক ভাই জানতে চেয়েছেন পিয়ার পদ্ধতিতে আপনি যে ভোট দেবেন, প্রথম কথা হলো অমুকে 30% পাবে, আমরা 25% পাবো, এইটার মধ্যে আমরা থাকবো কেন? আমরাই 30% পাবো। আলহামদুলিল্লাহ 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে মানুষ পুরান কিছু চায় না, নতুন কিছু চায়। এই নতুন কিছু দেওয়ার শক্তি কি কোনো মানব রচিত মতবাদের আছে না ইসলামের আছে? যখন আইএমএ জাহিলিয়ার অন্ধকার এসেছে তখন সোনার মদিনা হয়েছে ইসলামের ভিত্তিতে না মানুষের মতবাদে? আজকে বাংলাদেশ, এটাকে বলা হয় জাহিলি বাংলা। এই জাহিলি বাংলাকে যদি সোনার বাংলা পরিণত করতে হয়, এটা মানুষের তৈরি করা মতবাদ দিতে পারবে না, ইসলাম দিতে পারবে।
এখন মানুষের মধ্যে হতাশা আছে না নাই? সব জায়গায় হতাশ, উপদেষ্টারা পর্যন্ত হতাশা ব্যক্ত করতেছে যে ভাই আমরা সুদ বন্ধ করতে চাই, পারি না, ডানে বামে সবাই সুদ খাইতে চায়। আমরা ঘুষ বন্ধ করতে চাই, পারি না, ডানে বামে সবাই ঘুষ খাইতে চায়। আমি উপদেষ্টার কথা বলবো না, আমি আমার কথাও যদি জিজ্ঞেস করেন তাহলে আমার বাউফলবাসীর দিকে যাবে। আমি এটা বলতে চাই না, হতাশার কথা বলতে চাই না। প্রত্যেকে চায় তার নিজের সুবিধাটা সে নিয়ে নেবে। ভাই একটু করে দেন, ভাই এটা হয়ে যাবে, ভাই আপনি বললে হয়ে যাবে। আমি বললাম হয়ে যাবে, কিন্তু জিনিসটা কি সঠিক? কয় সঠিক না, একটু ভুল ভ্রান্তি আছে, তাও আপনি একটু বলে দেন। এই হতাশা আছে না নাই? না করলে আমার সাথে নাই, না করলে আমার সাথে নাই। তো এখন আমি বাউফল ফিল্ডে বলেছি, আজকেও আপনাদের কাছে অনুমতি চাই, এই অন্যায় করে শফিকুল ইসলাম মাসুদের এখানে এমপি হওয়ার দরকার আছে? সুদের পক্ষে থেকে শফিকুল ইসলাম মাসুদের এমপি হওয়ার দরকার আছে? এরকম এমপি কি আপনাদের দরকার আছে? এরকম এমপি কি বাউফলের দরকার আছে? এরকম এমপি তো 53 বছর ছিল, 53 বছর ছিল, তো কি লাভ হয়েছে? আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, সেজন্য এই যে আপনি কাজটা করবেন, এই কাজটা করার মূল লক্ষ্য হচ্ছে আমরা ব্যালটের বিপ্লবের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই। এটা আমাদের জন্য ফরজ। এই ফরজ কাজটা করতে আপনার শ্রম দিতে হবে, টাকা দিতে হবে, পয়সা দিতে হবে, পরামর্শ দিতে হবে, লোকদের কাছে বারবার।